عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مفتاح الجنة الصلاة أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা তারিফ সেই মহান আল্লাহ তাআলার জন্য যিনি সমস্ত দুনিয়াবি কাজ থেকে ফারেক করে প্রত্যেক জুমার ন্যায় আজকে পবিত্র শাবান মাসের বিশ তারিখ এই পবিত্র জুমায় আসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা সকলে সেই মহান প্রতিপালকের প্রতি অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সে রসুলের উপর, যে রসুলকে ইত্তেবা অনুসরণ করতে পেরে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে কবুল করেছেন, লকব উপাধি দিয়েছেন আশরাফুল মাখলুকাত। আমরা সকলে সে রসুলের প্রতি অন্তর অন্তঃস্থল থেকে দরুদ ও সালাম পেশ করছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুআজ্জাজ প্রিয় হাজিরিন, আমি কোরআনুল কারীমের অসংখ্য আয়াত থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন যে আমি দুনিয়াতে নবীর প্রতি চোদ্দটা হক নাজিল করেছি। কয়টি হক? চোদ্দটি হক নাজিল করেছি। এর সর্বপ্রথম কাদা, আমি রবের প্রতি, আমি কার প্রতি? রবের প্রতি। আল্লাহ তা'বুদু, অতঃপর ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, অতঃপর আমি আরো যে তেরোটি হক আদায় করলাম, আমি সর্বপ্রথম চোদ্দটি হকের মধ্যে এক নাম্বার হক আমি রবের জন্য রাখছি। আর পরের হকটি আমি কোনো নবী নয়, কোনো পয়গাম্বর নয়, দুনিয়ার কোনো ওলি নয়, কোনো বুজুর্গ নয়, সর্বপ্রথম পরের হকটা রাখছি আমি তার পিতামাতার প্রতি। সুবহানাল্লাহ বলবেন না? এ সম্পর্কে কিছু আলোচনা হবে যদি আল্লাহ পাক চায়। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন যে আমি চোদ্দটা হকের মধ্যে দ্বিতীয় হকটা কার জন্য রাখছি ভাই? তার পিতামাতার জন্য। সর্বপ্রথম হক আমি আল্লাহর জন্য রাখছি, আর দ্বিতীয়টা তার পিতামাতার জন্য। তো পিতামাতার প্রতি এহসান করতে হবে, পিতামাতাকে খেদমত করতে হবে, পিতামাতার অবাধ্য সন্তান হওয়া যাবে না। পিতামাতার যে খেদমত করতে পারবে ভালো কাজের জন্য, ভালো কাজের জন্য যে পিতামাতার খেদমত করতে পারবে বা ভালো কাজের জন্য পিতামাতার কাছ থেকে যদি সে দূরে সরে আসে, অবাধ্য হয়, সেটা মেনে নেওয়া যায়। কিন্তু ভালো কাজ যদি পিতামাতা করে কিন্তু সেই পিতামাতার অবাধ্য যদি কোনো সন্তান থাকে, তাহলে ওই সন্তান জাহান্নামী, ওই সন্তান জাহান্নামী। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসলমান বাবাজি, কথাগুলো গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের ভাষায় বর্ণনা করে জানিয়ে দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মুসলমান প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর আগে কোরআনুল কারীমের ভাষায় জানায় গেছে, আমি রবের প্রতি যেই নবীর প্রতি যে চোদ্দটি হক আমি আল্লাহ তাআলা নাজিল করেছি, এর সর্বপ্রথম হক আমি আমার প্রতি রেখেছি। দুই নাম্বার হকটা আমি সন্তান আদির বান্দার পিতা মাতার জন্য নাজিল করেছি। মুসলমান প্রিয় উপস্থিতি, কথাগুলো বোঝার বিষয় আছে। এখন পিতা মাতার খেদমত করলে কি হয় দেখেন, আমি বাস্তব একটি প্রমাণ, বাস্তব একটি ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতেছি। আজ থেকে দেড় হাজার বছর আগের ঘটনা, নবী বিশ্ব নবী দুনিয়াতে আসার আগের একটি ঘটনা, আমাদের নবী দুনিয়াতে আসার আগে একটি ঘটনা, একজন নবীর জামানায় এমন একটি এমন একটি ইতিহাস সৃষ্টি করনেওয়ালা ঘটনা একজন নবী দুনিয়াতে বর্ণনা করে গেছেন, যেই ঘটনার শুকরিয়া যদি আমি আপনি সারা জীবন পর্যন্ত আদায় করি, এরপরেও আমার আপনার রব বলতেছে এই শুকরিয়ার আদায় শেষ করে বান্দা তোমরা শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। মুসলমান প্রিয় ভাইরা আমার, একদা হযরত সুলাইমান পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উপর ওহী নাজিল হয়ে গেল। জিবরিল আমিন ডাক দিয়ে বললেন, সুলাইমান, হে আল্লাহর নবী, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন আপনি তলদেশের দিকে, নদীর দিকে, নদীর পাদদেশ দিয়ে হেঁটতে হাঁটতে থাকেন, আপনার সামনে কিছু এমন একটি ইতিহাস সৃষ্টি করা, এমন একটি ঘটনা ঘটবে পয়গম্বর সুলাইমান, আপনি দেখে নিজে আতঙ্কিত হয়ে যাবেন। হযরত সুলাইমান পয়গম্বর রাস্তা দিয়ে হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছেন, সঙ্গে তার কয়েকজন দৈত্য জিনকে সঙ্গে নিয়ে যাচ্ছেন। সুলাইমান পয়গম্বরের কথা জিন থেকে নিয়ে, বাতাস থেকে নিয়ে, পশু পশু থেকে নিয়ে, পাখি থেকে নিয়ে সবাই তার কথা শুনতো। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, আমার বাবাজিরা, সুলাইমান পয়গম্বর হাঁটি হাঁটি পা পা করে তলদেশের দিকে যাচ্ছেন। একজন দৈত্যকে ডাক দিয়ে বললেন, আমার সামনে তো কোনো আতঙ্কিত বিষয় পড়তেছে না, আমার সামনে তো কোনো কোনো কিছু আমি দেখতেছি না, তেমন কিছু আমার সামনে পড়তেছে না, তাহলে আমার রব আমার আল্লাহ তাআলা কেন জিবরিল আমিন দ্বারা আমার কাছে ওহী নাজিল করে জানায়া দিলেন, হে আল্লাহর নবী পয়গম্বর সুলাইমান, তুমি হাঁটতে থাকো, কিছু না কিছু দেখতে পাবা। হে দৈত্যরা, আমরা তো হাঁটতে হাঁটতে কত দূর পর্যন্ত চলে আসলাম, কিন্তু এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন কোন নজিরবিহীন ঘটনা আমার চোখের মধ্যে দেখাইল না। সুলাইমান পয়গম্বর খুব চালাক মানুষ ছিলেন। একজন দৈত্যকে ডাক দিয়ে বলতেছে, দেখো তো তলদেশের মধ্যে নেমে গিয়ে দেখো, নদীর মধ্যে নেমে গিয়ে দেখো তলদেশের মধ্যে কোনো কিছু ঘটনা ঘটছে নাকি, যেটা দেখার জন্য জিবরিল আমিন আমার কাছে এসে ওহী নাজিল করে জানা দিয়ে গেলেন। দৈত্যটা সুলাইমান পয়গম্বরের কথা শোনার সঙ্গে সঙ্গে নদীর মধ্যে ডুব দিলেন, নদীর তলদেশে চলে গেলেন। তলদেশ থেকে উঠে আসার পরে ডাক দিয়ে বলতেছে, আল্লাহর নবী, হে পয়গম্বর সুলাইমান, আমার চোখে তো কোনো কিছু পড়লো না, আমি তো কোনো কিছু দেখতে পেলাম না। সঙ্গে সঙ্গে সুলাইমান পয়গম্বর ডাক দিয়ে বলতেছে আরেকজন দৈত্যকে, যাও তো যাও, তুমি একটু খোঁজ নিয়ে আসো। সেই দৈত্যটাও গেল। যাওয়ার পরে নদীর মধ্যে তলদেশ পর্যন্ত অনেক দূর গভীরে চলে গেল। যাওয়ার পরেও সে কিছু দেখতে পাইল না। আমার বন্ধুগণ, বাবাজিরা, সঙ্গে সঙ্গে দৈত্যটা উঠে এসে বলতেছে, আল্লাহর পয়গম্বর সুলাইমান, আমরা তো কোনো কিছু দেখতে পেলাম না, আমাদের চোখে তো কোনো কিছু পড়লো না, আমার চোখেও কিছু পড়ে নাই, আগে যে দৈত্য গেছে তার চোখেও কিছু পড়ে নাই। সুলাইমান পয়গম্বর ডাক দিয়ে তার খাস যে দৈত্য ছিল, নাম ছিল আসিফ ইবনে বরখিয়া। কি নাম? আসিফ ইবনে বরখিয়া। আসিফ ইবনে বরখিয়াকে ডাক দিয়ে বললেন, হে আল্লাহর প্রেরিত বান্দা, প্রেরিত জিন, যাও তো আমার গোলাম, যাও তো নদীর তলদেশে গিয়ে দেখে আসো, তুমি আমার খাস গোলাম, যাও গিয়ে দেখে আসো নদীর তলদেশে এমন কি ঘটনা ঘটেছে। আমার তো বিশ্বাস কোনো না কোনো ঘটনা নদীর তলদেশেই ঘটেছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, জিবরিল আমিনের দ্বারা ওহী নাযিল করে জানা দিয়েছেন, হে সুলাইমান, তুমি নদীর তলদেশের দিকে যাইতে থাকো। আমি তো নদীর পাদদেশ দিয়ে হাঁটলাম, নদীর তলদেশের দিকে গেলাম, কিন্তু কিন্তু আমার চোখের সামনে তো কোনো কিছু, কোনো নজিরবিহীন ঘটনা পড়ল না। আসিফ ইবনে বরখিয়াকে ডাক দিয়ে বললেন, হে আসিফ ইবনে বরখিয়া, যাও তো যাও, দেখো তুমি নদীর একেবারেই গভীর তলদেশে যাবা, গিয়ে দেখবা সেখানে এমন কোন ঘটনা ঘটছে নাকি, যেই ঘটনার কারণে আমার রব আমার প্রতি ওহী নাজিল করেছেন। এইবার আসিফ ইবনে বরখিয়া নদীর তলদেশের মধ্যে যাচ্ছেন। গভীরে যাইতে যাইতে এমন কিতাবের মধ্যে আসছে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, হাজারতম উচ্চতর নিচে গভীরের দিকে চলে গেছে। যাওয়ার পরে আসিফ ইবনে বরখিয়া সুন্দর একটি গম্বুজ দেখতে পেয়েছে। কি কথা বলেন?
গম্বুজ দেখতে পাইছে আসিফ ইবনে বরখিয়া গম্বুজটি হাতের তালুতে করে নদীর উপরে নিয়ে আসছে। নিয়ে আসার পরে সুলাইমান পয়গাম্বর নদীর উপরে যখন নিয়ে আসছে, নিয়ে আসার পরে এই গম্বুজটির মধ্যে ঢুকে দেখে একজন আল্লাহর বান্দা আল্লাহর সিজদারত অবস্থায় নামাজের মধ্যে বসে আছে। সুবহানাল্লাহ বলেন। আমার বাবাজিরা, মুসলমান বন্ধু, এইবার সুলাইমান পয়গাম্বর গম্বুজের মধ্যে ঢুকছে। ঢোকার পরে দেখতেছে একজন সেজদা করনেওয়ালা ব্যক্তি, আল্লাহর একজন বান্দা গম্বুজের মধ্যে নামাজরত অবস্থায় বসে আছে। সুবহানাল্লাহ বলেন। এইবার সুলাইমান পয়গাম্বর এই ঘটনা দেখার পরে সে আতঙ্কিত হয়ে গেছে, আতঙ্কিত হয়ে গেছে। যেই গম্বুজটি তার গোলাম দৈত্য আসিফ ইবনে বরখিয়া যেই গম্বুজটি উঠাইছে, এই গম্বুজটির চারটি দরজা ছিল। কয়টি দরজা কথা বলেন? চারটি দরজা ছিল। এক নাম্বার দরজা ছিল স্বর্ণ দ্বারা, স্বর্ণের দরজা, সুন্দর করে স্বর্ণ দ্বারা বানানো দরজা। দুই নাম্বার দরজা ইয়াকুতের ছিল, যেটা আগের জামানায় সবচাইতে দামি জিনিস ছিল। তিন নাম্বার দরজা ছিল হীরার দরজা, যেই দরজাটাও এত দামি ছিল, এখনো পর্যন্ত দামি আছে না নাই কথা বলেন। মুসলমান প্রিয় ভাইরা আমার, সুলাইমান পয়গাম্বর চারটি দরজা দেখলেন, চারটি দরজাই এত সুন্দর করে সাজানো। সুলাইমান পয়গাম্বর ভয় পেয়ে গেল, এই ব্যক্তিটিকে এত সুন্দর গম্বুজের মধ্যে কেনই বা এত নিচু তলদেশে এই ব্যক্তি থাকে? প্রশ্ন জাগতে পারে কি পারে না কথা বলেন। আরো একটি দরজা দেখলো, যেই দরজাটি মুক্তা দ্বারা বানানো ছিল। সুলাইমান পয়গাম্বর হাঁটি হাঁটি পা পা করে গম্বুজের মধ্যে ঢুকে পড়লেন, প্রবেশ করলেন। করার মধ্যে করার সঙ্গে সঙ্গে দেখতেছেন ওই ব্যক্তিটি নামাজরত অবস্থায় বসে আছে। সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম সালাম ফিরিয়ে নামাজ শেষ করছে। করার পরে সুলাইমান পয়গাম্বর ডাক দিয়ে বলতেছে, হে আল্লাহর বান্দা, তুমি কে? তোমাকে তো এর আগে কখনো দেখি নাই, তুমি।